নমস্কার বন্ধুরা, সকল দর্শক বন্ধুকে আবারও জানাই নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি সকল দর্শক বন্ধুরা খুবই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা আমাদের ধানক্ষেত দেখতে যাচ্ছি। চলুন আপনাদেরকেও নিয়ে যাই আমাদের ধানক্ষেত, আর আপনাদেরকে দেখাবো আমাদের ধান খেতে কেমন ধান লাগানো হয়েছে। তবে ভাবলাম একটু সবজি বাড়ির দিক থেকে ঘুরে আসি। বন্ধুরা, এই ক্ষেতের মধ্যে লাগানো হয়েছিল কুমড়ো, তবে কুমড়ো গাছ এখন মারা গেছে। এখন নতুন করে এই ক্ষেতে আবার টমেটো লাগানো হবে। এইদিকে দেখুন, এদিকে টমেটোর চারা দেওয়া হয়েছে এবং টমেটো চারাগুলি যাতে খুব সুন্দর বেড়ে ওঠে সেই কারণে কিন্তু উপরে সাদা প্লাস্টিক দিয়ে মুড়ে দেওয়া হয়েছে, যাতে বৃষ্টিতেও চারা গাছগুলি নষ্ট না হয়ে যায়। আর আমাদের ক্ষেতের চারিদিকে রয়েছে কাঁশফুলের গাছ, দেখতে খুবই মনোরম লাগছে বন্ধুরা। আর এই কাঁশফুল দেখেই মনে হচ্ছে দুর্গাপূজা আসতে কিন্তু আর বেশি দেরি নেই। শুধুমাত্র আমাদের ক্ষেতের চারিদিকে কাঁশফুলের গাছ রয়েছে, অন্য আর কোনো দিকেই কিন্তু কাঁশফুলের গাছ আর দেখতে পাচ্ছি না। বন্ধুরা, এরপরে আমাদের ধান ক্ষেতের দিকে চলে যাব আমরা। এই যে দেখুন বন্ধুরা, আমাদের ধান ক্ষেত কেমন সুন্দর ধান লাগানো হয়েছে। অল্প অল্প খেতে জল জমেছে, খেতে এখন বেশি জল নেই। মাঝে মধ্যে বৃষ্টি হলে আবারও খেতে জল হবে এবং তখন ধান চারাগুলি আরও খুব সুন্দর বেড়ে উঠবে। বন্ধুরা, আর কিছুদিন পরে আসবো, তখন দেখবো আমাদের ধান গাছগুলি কত বড় হবে। তখন আপনাদেরকে আবারও দেখাবো আমাদের ধান ক্ষেতের ভিডিও। বন্ধুরা, চারিদিকে পুরো এখন সবুজ সবুজ। আমাদের খেতে তো ধান লাগা হয়ে গেছে, আবার আশেপাশের ধান ক্ষেতগুলিতেও লোকজন ধান গাছ লাগিয়েছে। এখন খুবই সুন্দর লাগছে দেখতে ক্ষেতগুলি, চারিদিকে পুরো সবুজ। বন্ধুরা, আমাদের ধান ক্ষেত দেখা হয়ে গেছে, এরপরে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এই যে দেখুন, অন্যান্য লোকের ধান ক্ষেতের ধান গাছগুলিও কিন্তু খুব সুন্দর হয়েছে। যে গাছগুলি আগে লাগানো হয়েছে সেই গাছগুলি এখন পুরো ঘন সবুজ হয়ে গেছে। আবার নতুন নতুন যেগুলো লাগানো হয়েছে সেগুলো এখন ততটা বেশি সবুজ হয়নি, হালকা হলুদ হলুদ রঙের রয়েছে। বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আপনাদের সঙ্গে আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।